আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে শাকিব খান কে নিয়ে বড়দা মিঠু তিনি কি বলেছেন সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কথা বলবো যে শাকিব খান সম্পর্কে বড়দা মিঠু তিনি কী বলেছেন অ্যাকচুয়ালিতে, তিনি কেনই বা শাকিব খান কে নিয়ে এত প্রশংসা করলেন সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমত আসি শাকিব খান সম্পর্কে তিনি কী বলেছেন। তিনি প্রথমত এই কথাটাই বলেছেন যে শাকিব খান একজন খুব জনপ্রিয় শিল্পী, তার মধ্যে অনেক দক্ষতা রয়েছে। তো শাকিব খান এই মুহূর্তে দেখতে গেলে এমন একজন সুপারস্টার বাংলাদেশের, যে কিন্তু সব দেশে যে ধরনের সিনেমা হয় সেই সমস্ত সিনেমার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। আর সবথেকে বড় কথা হচ্ছে শাকিব খান, আগের শাকিব খান এবং বর্তমানে শাকিব খানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে অভিনয়ের দিক দিয়ে। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেন যে তিনি কিন্তু যে কোনো সিনেমার সঙ্গে পাল্লা দিয়ে চলতে পারেন এবং তার পাশাপাশি তিনি একজন গুণী শিল্পী, তিনি কিন্তু সিনিয়র যারা রয়েছে তার থেকে তাদেরকে প্রত্যেককে সম্মান জানাতে জানেন। এবং এটা একটা বড় ব্যাপার যে একটা ভালো মেগাস্টার এবং সুপারস্টারের মানে কী বলবো ব্যবহার। তো আমরা সেটা দেখতে পেলাম এবং দেখার পর সত্যি কথা বলছি, এবং শুধুমাত্র যে বড়দা মিঠু কথাটা বলছে এটা নয়, আমরা শাকিব খান কে নিয়ে এর আগেও অনেক মানুষ রয়েছে তারা কিন্তু এরকমই পজিটিভ কথাবার্তা বলতে দেখেছি। তবে কিছু মানুষের নেগেটিভ কথাবার্তা থাকে, তারা যে কোনো শাকিব খানের যে কোনো জিনিস দেখলে তারা জ্বলে যায়। তারা যদি সিনেমা রিলিজ হওয়ার আগে শাকিব খানের সিনেমাকে ফ্লপ হিসাবে ঘোষণা করে দেয়, তাদের ছবি যদি বক্স অফিসে 2 লাখ কালেকশন করে তাদের ছবিটা বক্স অফিসে হিট হয়ে যায়, কিন্তু শাকিব খানের ছবি যদি 20 কোটি কালেকশন করে তাহলেও ফ্লপ হয়ে যায়। তো সেই সমস্ত মানুষের কথা বাদ দিন, বাট যারা পজিটিভ নিয়ে পজিটিভ বিষয় নিয়ে চিন্তাভাবনা করে তো সেই মানুষগুলোর কথাই ভাবুন। এবং সত্যি কথা বলতে এই যে শুধুমাত্র আজ নয়, কয়েক মানে যেমন বাংলাদেশে শাকিব খানকে যেমন অপছন্দ করা মানুষেরও কম নেই, সেরকম পছন্দ করে এরকম মানুষের সংখ্যাও কিন্তু কম নেই। সেটা কিন্তু আমরা এই বিষয়গুলো দেখলে বুঝতে পারি। এবং শাকিব খান অ্যাকচুয়ালিতে খুব খুব ভালো একজন সুপারস্টার, মেগাস্টার যাই বললেন না কেন, বিশাল ভালো। কারণ তাকে নিয়ে যারা এই সমস্ত কথা লিখেছে তারা প্রত্যেকে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করেছে যে সে কিন্তু সিনিয়রদের সম্মান দেয়। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।